আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লকে আজকে এই মিছিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের ব্লকেও সেরকম আমাদের জেলার সভাপতি যিনি পুনরায় নির্বাচিত হলেন অপূর্ব সরকার এবং আমাদের জেলার যে চেয়ারম্যান নিয়ামত শেখ এমএলএ, ওনাদের নির্দেশে আজকে আমাদের ব্লকেও আব্দুর রফের নেতৃত্বে, ব্লক সভাপতি আব্দুর রফের নেতৃত্বে আজকে আমাদের মিছিল অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আমাদের তৃণমূলের মানে সমস্ত কর্মী, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ মেম্বার, অঞ্চল সভাপতি, প্রধান সকলে এই মিছিলে যোগদান করেছিলেন, প্রধানগণ। তো আমাদের এই মিছিলের উদ্দেশ্য যে আমাদের ভারতীয় সৈনিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে এই জাতীয় পতাকা মিছিল। ভারত একটি ধর্মনিরপেক্ষ দেশ, তাই আমরা এই ভারতে সকলে আমরা সকল সম্প্রদায়ের মানুষ শান্তিভাবে বসবাস করতে চাই। সন্ত্রাসবাদী যারা, তারা তাদের কোনো ধর্ম হতে পারে না, তারা একজন ক্রিমিনালের মধ্যে পড়ে। তাই আমি বলছি, তাই এই দেশটাতে সুন্দর সুস্থভাবে আগামী দিন যেন পরিচালনা হয়, আমাদের সামনের দিকে এগিয়ে যায় এবং যে সব সাংবাদিকগুলো যে উস্কানিমূলক মন্তব্য করেছে এগুলো থেকে যেন সাধারণ মানুষ বিরত থাকে এই আশা করব এবং সকলে যেন মধ্যে যেন একটা সম্প্রীতি বজায় থাকে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম sahanaj_begam, জেলা 29 নম্বর জেলা পরিষদ মেম্বার।
Thank you.